তারেক রহমানের নির্দেশক্রমে বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ কৃষক জনগোষ্ঠীকে সুসংগঠিত করার লক্ষ্যে সারা দেশে তিন মাসব্যাপী ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশ অনুষ্ঠানের সিদ্ধান্ত নেন জাতীয়তাবাদী কৃষক দল। তারই অংশ হিসেবে নোয়াখালী সুবর্ণচর উপজেলার পূর্ব চরবাটা ইউনিয়ন জাতীয়তাবাদী কৃষক দলের উদ্যোগে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বিশ জানুয়ারি সোমবার বিকেলে উপজেলার পূর্ব চরবাটা ইউনিয়নের পূর্ব চরমজিদ সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এই কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়। পূর্ব চরবাটা ইউনিয়ন কৃষক দলের সভাপতি মোহাম্মদ সাহাবুদ্দিনের সভাপতিত্বে কৃষক দলের সাংগঠনিক সম্পাদক ডক্টর সোহান উদ্দিনের সঞ্চালনায় উক্ত কৃষক সমাবেশে প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় কৃষক দলের যুগ্ম সম্পাদক শাহ আবদুল্লাহ আল বাকি। বিশেষ অতিথি ছিলেন জেলা কৃষক দলের যুব আহ্বায়ক জি এস আব্দুল জাহের হারুন, জেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ হানিফ, ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক মোহাম্মদ হেলাল উদ্দিন, ইউনিয়ন বিএনপির যুগ্ম সম্পাদক আলাউদ্দিন, ইউনিয়ন কৃষক দলের যুগ্ম আহ্বায়ক মিরাজ উদ্দিন, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আলাউদ্দিন, উপজেলা কৃষক দলের সভাপতি মোহাম্মদ শাহাদাত হোসেন, উপজেলা কৃষক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুল মালেক, সাংগঠনিক সম্পাদক সোহান উদ্দিন সোহান, ইউনিয়ন কৃষক দল সহ সভাপতি আলাউদ্দিন প্রমুখ। এই সময় বক্তারা কৃষকদের মনোন্নয়ন ও তাদের বিভিন্ন সহযোগিতা করবেন বলে জানান। এছাড়া তারা বিগত সরকারের কৃষিতে দুর্নীতির বিষয়ে বিভিন্ন বক্তব্য তুলে ধরে তাদের শাস্তির দাবি জানান এবং একানব্বইতে বিএনপি ক্ষমতায় আসার পর দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সরকার কৃষি ঋণ সুদে আসলে মওকুফ করে দেওয়ার কথা স্মরণ করে দেন। আগামীতে বিএনপি ক্ষমতায় আসলে কৃষিতে ভর্তুকি সহ বিভিন্ন সুযোগ সুবিধা সহ তারেক রহমানের ঘোষণা অনুযায়ী কৃষি বীমা করে দেওয়ার আশ্বাস দেন। বক্তারা বিদেশে চিকিৎসারত অসুস্থ বেগম খালেদা জিয়া ও সদর সুবর্ণচরের কর্ণধার জননেতা আলহাজ মোহাম্মদ শাহজাহানের জন্য সকলে দোয়া কামনা করেন।
সাল থেকে ছয় ওটা বাগান ছিল, বাগানে মানুষ গাছ কেটে ববিন বসবাস করতেছে।
নোয়াখালী থেকে আমাদের প্রতিনিধি আহসান হাবিব এর পাঠানো তথ্য ভিডিও চিত্রে PIB একাত্তর টিভি।